ঢাকা শহরের যানজটের যে বাস্তবতা এখন, মানে ভয়াবহ বাস্তবতা, এটি আসলে বলে বোঝানো যাবে না। যারা রাস্তায় চলাফেরা করছেন তারা আসলে টের পাচ্ছেন যে কি অবস্থার মধ্য দিয়ে তারা পথ চলছেন। এই অবস্থার অবসান কোথায়? মানে ট্রাফিক ব্যবস্থাপনা এতটা নাজুক, এটি আসলে নিকট অতীতে দেখা যায়নি। অনেক কারণ, এই কারণগুলো আসলে খুঁজে বের করা খুব জরুরি, কারণ ট্রাফিক ব্যবস্থাপনা এতটা ভেঙে পড়লে মানুষের জন্য আসলে অসহনীয় দুর্ভোগ প্রতিদিন পার হতে হচ্ছে। সমাধান কিন্তু হাতেই। আমি যেমন যে জন্য আসলে ভিডিওটি করা, বারবার একটি স্মরণ করে দিতে চাই, যতবার স্মরণ করে দেওয়ার প্রয়োজন ততবারই আমি স্মরণ করে দেবো, কারণ আমি এটি নিয়ে অনেক বেশি কাজ করেছি যখন রিপোর্টিং করতাম। আর সেটি হচ্ছে যে প্রয়াত মেয়র আনিসুল হক একেবারেই সফলতার দ্বার প্রান্তে ছিল বিষয়টি। বাস রুট ফ্র্যাঞ্চাইজি যে বিষয়টি ছিল, এক রুটে এক কোম্পানির বাস চলবে। এখন ঢাকার যে বাসের যে নাজুক অবস্থা দেখেন, ঢাকা শহরে সব চকচকা, দেখেন বড় বড় মেগা প্রকল্প হচ্ছে, মানুষের গাড়ি বদলে গেছে, ঢাকা শহর বদলে গেছে, কিন্তু মেট্রোরেল চলে ঢাকায়, কিন্তু সেই জায়গাটায় ঢাকার বাস আগের মতোই আছে। কেন? এই বাস সিন্ডিকেট আসলে ভাঙতে হবে, তার কোনো বিকল্প নেই। এবং সেই কাজটি প্রয়াত মেয়র আনিসুল হক করেছিলেন, খুব ভালোভাবে করেছিলেন, শুরু করেছিলেন, শেষ করতে পারেননি, এবং সেইটি কিন্তু রেডি আছে। একটা উদাহরণ আমি দিতে পারি যে এটি হচ্ছে যে এক রুটে আসলে এক কোম্পানির বাস চলবে, ভিন্ন ভিন্ন কালার থাকবে, এক এক রুটে যে কোম্পানির বাস চলবে কালারটা আসলে ভিন্ন হবে, এবং সেই রুটগুলো আসলে সুবিন্যস্ত করা হয়েছে। প্রথমে 6টি কোম্পানি ছিল, যে 6টি কোম্পানির বাস ঢাকায় চলবে। আপনি ঢাকায় কত কোম্পানির বাস চলে আপনি আসলে নিজেও জানেন না, সেটি একটা বড় বাস্তবতা ঢাকার। ভয়াবহ বিশৃঙ্খল ঢাকার গণপরিবহন, বাসগুলোতে আসলে ওঠার উপায় নেই, দুর্গন্ধ, সিট কাভার আপনি বসতে পারবেন না, জরাজীর্ণ বাস। সেই জায়গায় পরিকল্পনা ছিল যে নতুন বাস নামবে ঢাকায়, একদিক থেকে নতুন বাস নামবে, অন্য দিক থেকে পুরনো বাসগুলো আস্তে আস্তে রাস্তা থেকে সরে যাবে। খুবই ভালো পরিকল্পনা ছিল। বাংলাদেশ ব্যাংক থেকে খুব কম সুদে ঋণের ব্যবস্থার কথা বলা হয়েছিল, সেটিও এগিয়েছিল। ঢাকার মানুষের আসলে কপাল খারাপ, সেই মেয়র এটি বাস্তবায়ন করার আগেই তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। নইলে হয়তো এতদিন আমরা ঢাকার গণপরিবহন একটি শৃঙ্খলিত গণপরিবহন দেখতাম। সিম্পল, খুবই সিম্পল, যে প্রত্যেক রুটে এক কোম্পানির বাস চলবে, মালিকরা আসলে ঐক্যবদ্ধ থাকবে, এবং এক কোম্পানির বাস চলাতে যেটি হবে, ওই রুটে সারাদিন যত ইনকাম হবে সেই আয়টা যতগুলো বাস চলবে সেই বাসগুলোর মধ্যে ভাগ করে দেওয়া হবে। অর্থাৎ যত বাস চলবে তারা আসলে সমান ভাগীদার হবে সেই আয়ের ওই রুটের।
এক্ষেত্রে যেটি হবে যে এই রুটে কোনো রকম বিশৃঙ্খলা হবে না। বাস নির্দিষ্ট স্টপেজ থাকবে, সেই স্টপেজে আসলে বাস থামবে, যাত্রীরা অপেক্ষা করবে, বাস আসলে যাত্রীরা উঠবে এবং বাস আসলে চলে যাবে। কারণ তার যাত্রীর জন্য তাড়া থাকবে না, একজন যাত্রীর জন্য সে রাস্তায় হরহামেশা দাঁড়িয়ে পড়বে না, কারণ তার দিন শেষে তার পিছনের যে বাস তার মতো করে তার ইনকাম হবে। ড্রাইভাররা বেতনভুক্ত থাকবেন, হেল্পাররা বেতনভুক্ত থাকবেন। একটা স্বপ্নের মতো বিষয় যেটি উন্নত বিশ্বে হয়। ভারতে বিভিন্ন প্রদেশে কিন্তু এটি আছে, মালয়েশিয়াতে আছে, বিভিন্ন দেশে সফল এই বাস রুট ফ্র্যাঞ্চাইজি। এবং সেই মোটা বই কিন্তু আমাদের প্রস্তুত। রুট সংখ্যা, বাসের সংখ্যা কত হবে, বাস স্টপেজগুলো নির্ধারিত, সব কিছু পরিকল্পিত। জাস্ট উদ্যোগ দরকার, যেটি রাজনৈতিক সরকার করতে পারেনি। এখন যে অন্তর্বর্তী সরকার ক্ষমতায়, সেই সরকারের কাছে বড় তাগিদ থাকছে, দয়া করে ঢাকাকে বাঁচানোর জন্য, ঢাকার রাস্তা বাঁচানোর জন্য, ঢাকার মানুষকে অ্যাটলিস্ট বাঁচানোর জন্য এই বাস রুট ফ্র্যাঞ্চাইজিটি দয়া করে আপনারা একটু করে যাবেন। কারণ এটি করলে ঢাকার গণপরিবহন বেঁচে যাবে, ঢাকার মানুষ বাঁচবে, ফুটপাতও বেঁচে যাবে, ঢাকায় প্রাইভেট কার ব্যবহারকারীর সংখ্যা কমে যাবে। কারণ মানুষের আস্থা নেই আসলে বাসের উপর, যে কারণে মানুষ প্রাইভেট কার নির্ভর। মেট্রো রেলের রুটে আপনি দেখেন যে নিচের রাস্তা কিন্তু অনেকটা ফাঁকা থাকে, আগের মতো যানজট থাকে না। কেন? মানুষ মেট্রো রেলে আস্থা পেয়েছে। সে বাসে আস্থা ফেরানোর জন্য আপনার বাস রুট ফ্র্যাঞ্চাইজিতে যেতেই হবে, কোনো উপায় নেই। তো সেটি যত তাড়াতাড়ি যাওয়া সম্ভব হয় ততই মঙ্গল। বাস সিন্ডিকেটকে দয়া করে ভেঙে দিন, চাঁদাবাজি যাতে বাসে না থাকে, একই সঙ্গে চকচকা বাস আমরা ঢাকার রাস্তায় চাই। সো বাসে গুরুত্ব দেওয়ার কোনো বিকল্প নেই। সেটি যদি কাল থেকে হয়, যত দ্রুত হয় আসলে ততই মঙ্গল। যার উদাহরণ হচ্ছে ঢাকা চাকা, খুব সাকসেসফুলি কিন্তু ঢাকার রাস্তায় চলছে। গুলশান বনানীতে গেলে আপনারা দেখবেন এক কোম্পানির বাস চলে কোনো রকম নির্ঝঞ্ঝাট। সো এক কোম্পানির বাস যদি গুলশান বনানীতে চলে সাকসেসফুল হয়, তাহলে কেন ঢাকার পুরো ঢাকা শহরে আমরা এই ব্যবস্থাপনা দেখতে পাবো না?